রিল তো পোশাক একখানটা আইসি। এটা তুলছি ফুলের বনেতে, এখানটা তুলেছি ফুলের বনেতে, এটা তুলো।
না, এই যে এখানে পেছনে ফুল দিয়ে করো। এ বাবান যাও দাও।
এইভাবে দাঁড়াবো না তুমি ওইভাবে দাঁড়াবো?
তো কাকিমা বকুন তো, বকুন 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 বকুন, এই দেখুন দেখুন।
হাই বন্ধুরা, আজকে আমরা সরাসরি চলে এসেছি কোথায় বলেন তো? সবাই তো মোটামুটি চেনা মনে হচ্ছে জায়গাটা। দেখুন তো, আন্দাজ করতে পারেন কোন জায়গা এটা? বলুন। বলেননি, বলতে পারবেন না? এটা হচ্ছে রানাঘাটের চাপড়া, যেটা রিসেন্টলি ট্রেন্ডিং ভাইরাল চলছে। এই দেখুন, এখানে বিভিন্ন রকম ফুলের বাগান, বিভিন্ন টাইপের ফুল এখানে কিন্তু রয়েছে। রজনীগন্ধা থেকে শুরু করে চাপা, গোলাপ, টগর, সূর্যমুখী, সব ধরনের ফুল এখানে কিন্তু চাষ হয়। এখান থেকে বিভিন্ন জায়গায় এরা ট্রান্সপোর্টের মাধ্যমে পাঠায়। এখানে অনেক রকম ফুল অনেক সস্তা দামে পাওয়া যায়, কিছু সবজিও পাওয়া যায়। যারা এখন ওই জায়গাটা আসোনি, এসো দেখে যেও, খুব সুন্দর ভালো লাগবে। শীতকালে বেশি ভালো লাগবে, কারণ গরমকালে অনেকটা রোদের তাপ কিন্তু এখানে পড়বে। বিভিন্ন খাওয়া দাওয়ারের স্টলও এখানে আছে।
ফুল দেখাই দাদা,
আয়
হ্যাঁ,
ভিডিও করি, এটা দুপুরে ভিডিও ছাড়বো।
বাই।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে,
যারা আসার ইচ্ছা তারা রানাঘাট স্টেশন থেকে টোটো বললেই চলে আসবে।
ভিডিও। হ্যাঁ বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো?
10-20 টাকা ভাড়া নেয় এরা।
দেখো আমি একটা অন্য নতুন জায়গায় চলে এসেছি।
তাহলে
হ্যাঁ এখানে
হ্যাঁ বন্ধুরা, এটা আর একটা জায়গা। বিভিন্ন জায়গায় পার্ট বাই পার্ট এখানে কিন্তু ফুল হয়েছে, দেখতে পাচ্ছেন। যতদূর তাকাচ্ছি শুধু ফুল আর ফুল। 10-20 টাকা ভাড়া নেয় এরা।
তোমরা সকলে কেমন আছো? দেখো আমি একটা অন্য নতুন জায়গায় চলে এসেছি।
তাহলে আজকের মতন রাখলাম,
হ্যাঁ এখানে ফুলের বাগানই বাগান। দেখো এত সুন্দর চারিদিকে, এখানে কত রকমের দেখো ফুল ফুটে আছে, ডালিয়া ফুল বিভিন্ন রকমের কালারের।
টাটা, বাই।
হ্যাঁ আরো দেখাচ্ছি দেখো জায়গায় জায়গায়। হ্যাঁ এই জায়গাটা বলা হয় ভাইরাল ফুলতলা, চাপড়া ভাইরাল ফুলতলা।
চাপড়া ফুল তো
এখানে একরকম ফুল, আরো এক রকমের ফুল তোমাদের দেখাচ্ছি বন্ধুরা। দেখো
দেখে একটু।
আসো আসো, অফ করো, অফ করো। বন্ধুরা কত সব ফুল নিয়ে বসেছে এখানে। এখানে ফুলও বিক্রি হয়, হ্যাঁ ফুলের তোড়াও বিক্রি হয়।
ওই তুরা ফুরা একটা নেন, কেনেন, না নিলে হয়।
হ্যাঁ দেখো বন্ধুরা কত সুন্দর সুন্দর। দাদা এগুলো কত করে? কত করে?
ওটা 100 টাকা।
এই যে 100 টাকা বলছে।
সব আলু আলু তুললে হবে না, তুললি সব আলু আলু তুললি পরে হয়।
হ্যাঁ এরকম আরো বিভিন্ন রকমের ফুল আছে, না তুলছি না আমি দেখাচ্ছি। বিভিন্ন রকমের করো ভিডিওটা।
এই দেখেন, দেখেছেন সব আলু আলু
একটা তো তুললাম দাদা। গোলাপ কত করে?
ওই একটা তো গোলাপ 3টে 20 টাকা।
গোলাপ 4টে 20 টাকা দেবে, তাহলে 4টে নেবো।
নেন নেন নেন, আপনাকে দিই।
কিন্তু এখন তোমার রাখতে হবে, আমি যাওয়ার পথে নেবো, আমি এখানে আছি, তোমার থেকেই নেবো, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, যাওয়ার পথে। আচ্ছা ঠিক আছে, আচ্ছা কমই করবো নেন।
আর এগুলো একটু কম করবা তো?
এই দেখেন দিদি, এই তুলাটা কত সুন্দর তুলা, এইটা দেখান, এই দেখেন,
এই দেখো বন্ধুরা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দেখো বন্ধুরা কত সুন্দর সুন্দর ফুলের তোড়া তৈরি হয়েছে।
ওইগুলো 50 টাকা,
আমরা সব ফুল পরি সেজে আছি বন্ধুরা। যাই হোক দেখো আরও কিছু কিছু বাগান তোমাদের দেখাচ্ছি, দারুণ লাগলো এই জায়গাটা এসে। হ্যাঁ তোমরা দেখো। দাদা তো আপনার থেকে নেবো, এটা কত নেবা? হ্যাঁ ঠিক আছে, এখন রাখো, আমি লাগছে তো এগুলো এগুলো বন্ধুরা দেখো কত সুন্দর সুন্দর ডালিয়া ফুলের তৈরি হয়েছে বাগান।
40 টাকা দেন যান।
এ দেখো বিভিন্ন বিভিন্ন ডালিয়া কালার বাই কালার রয়েছে। এখানে তো এগুলো তুলেছি, দেখালাম। এখানে কতগুলো সুন্দর ফুল রয়েছে বন্ধুরা। এখনো বোতাম ফুলগুলো, এই যে এখানে কত সুন্দর সুন্দর ফুলগুলো রয়েছে বন্ধুরা, এগুলো বোতাম ফুল। চলো এবার ফুল দেখাবো, রাখো দাদা। বন্ধুরা এখানে দেখো আরেক রকমের কত সুন্দর ফুল রয়েছে, এগুলো আরেক রকমের ডালিয়া বলা হয়। দেখো কত সুন্দর ফুটে আছে, পুরো বাগান ভরে আছে। যাই হোক বন্ধুরা, আমাদের এই বাগানটা কেমন লাগলো তোমাদের কাছে? হ্যাঁ যদি ভালো লেগে থাকে অবশ্যই তোমরা লাইক কমেন্ট করবে বন্ধুরা। আর তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। Bye, tata. কি ওইখানে একটা রিল করবো না, আর দুটো রিল বাকি আছে।